আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে হ্যাক হওয়া আইডি ব্যাক করতে পারবেন খুব সহজে। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যাদের আইডি হ্যাক হোক না কেন, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই তা ফিরিয়ে আনতে পারবেন। তো মূল কাজে যাওয়ার আগে বলে রাখা ভালো যে হ্যাক হওয়ার তিন দিনের ভিতরে এই কাজটি করতে হবে এবং অবশ্যই আইডিতে ইমেল অ্যাড করা থাকতে হবে। তো চলুন কাজে যাই। আপনাদের যেই আইডি হ্যাক হয়েছে সেই আইডিতে যেই জিমেলটা অ্যাড করা ছিল সেই জিমেলে প্রথমে যাবেন। এরপরে এমন একটা ইমেল দেখতে পাবেন। এই ইমেলটার মানে হচ্ছে যে হ্যাকার আপনার ফেসবুক আইডিতে যেই জিমেল ছিল সেই জিমেলটি আপনার ফেসবুক আইডি থেকে রিমুভ করে দিয়েছে। আমরা এই ইমেলটির নিচেই দেখতে পাবো যে this wasn't me লেখা, এটাই ক্লিক করব। দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন আপনার আইডি থেকে হ্যাকার আপনার ইমেল কখন কয়টায় সে রিমুভ করে দিয়েছে। এখান থেকে সিকিউর অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপরে গেট স্টার্টেড, তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখুন আমাদের ইমেলে কোড নেওয়ার জন্য একটা অপশন আছে, তো আমরা get a code by email এটাই ক্লিক করব। এরপরে এখানে ওই ইমেলটা দেখতে পাবেন যেটা হ্যাকার আপনার আইডি থেকে রিমুভ করে দিয়েছে। এরপরে গেট কোড, দেন আমরা আমাদের সেই রিমুভ করা ইমেলে যাব, কোডটা কপি করে এখানে বসিয়ে সাবমিট দিব। এরপরে নেক্সট নেক্সট করে যাব, এখানে এসে ব্যাক টু ফেসবুকে দিব। এরপরে এরকম আসলে গেট স্টার্টেডে ক্লিক করে ওয়েট করে নেক্সট নেক্সট করে নেবেন, ব্যাস হয়ে যাবে। এরপরে আবার ব্যাক টু ফেসবুকে চলে যাবেন, ব্যাস কাজ শেষ। এবার আপনি সেটিংস থেকে হ্যাকারের নাম্বার ও ইমেল এবং পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।